আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় আসলে যারা রেফার্ড দিবেন আর কি, দ্বিতীয় সেমিস্টারে যাদের আসলে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল ডিপার্টমেন্টের যাদের ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে রেফার্ড আছে তাদের Suggestion নিয়ে আমি হাজির হয়েছি। তো আসলে কিভাবে শর্টকাট নিয়মে বা শর্ট সাজেশনের ভিত্তিতে কিভাবে আমরা মোটামুটি পাঁচটা কোশ্চেন, ব্রড কোশ্চেনের জন্য পাঁচটা কোশ্চেন কমন পাইতে পারি, সেটা আমরা একটু টেকনিক্যালি আলোচনা করব। তো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের সাজেশনে সর্বপ্রথম আমরা ম্যাথ পার্ট নিয়ে আলোচনা করব। আমি ম্যাথ পার্টগুলো আলাদা করে লেখার চেষ্টা করছি। দেখেন আসলে ম্যাথ পার্টে তৃতীয় অধ্যায় থেকে আপনার দুইটা ম্যাথ কমন পাওয়ার একটা সম্ভাবনা, প্রবাবিলিটি আছে। দুইটা ম্যাথ যদি তৃতীয় অধ্যায় ভালো করে করেন তাহলে 8 গুণ 2 সমান সমান 16 মার্ক পাওয়ার পসিবিলিটি খুব বেশি। তো তৃতীয় অধ্যায় আসলে আমার চার টাইপের ম্যাথ করতে হবে, KVL, KCL, superposition, Thevenin theorem, Norton theorem, যেগুলো প্রত্যেকটার আলোচনা আমার ইউটিউব চ্যানেলে ঠিকঠাক ভাবে দেয়া আছে একদম বেসিক সহকারে। তো যাদের লাগবে অবশ্যই আমার ইউটিউবে গিয়ে প্লে লিস্ট অপশনে গিয়ে ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের ভিডিওগুলা ফলো করবেন। এখন KVL, KCL, Kirchhoff voltage law, Kirchhoff current law থেকে একটা ম্যাথ প্রত্যেক বছর থাকে, মানে এইটার সম্ভাবনা আপনার 99%। সুপারপজিশন থেকে থাকে, এইটার সম্ভাবনা আপনার 99%, অর্থাৎ দুইটা ম্যাথ, এই দুইটা ম্যাথ থাকার সম্ভাবনা 99%। আর থেভেনিন এবং নর্টন থিওরেম থেকে একটু কম দেয়, এগুলোর প্রবাবিলিটি 95%। এখন আপনি যদি দুইটা ম্যাথ 100% কমন চান তাহলে ইনশাল্লাহ আপনার কেভিএল, কেসিএল, সুপারপজিশন, থেভেনিন এবং নর্টন একটাও বাদ দেওয়া যাবে না, কারণ এগুলো ঘুরাই ফিরাইয়া দেয়। কিন্তু কেভিএল, কেসিএল এবং সুপারপজিশন এই দুইটা বেশি দেয় আর কি। তো সেক্ষেত্রে আপনার যদি এই দুইটা, এই চ্যাপ্টার থেকে যদি আপনার দুইটা ম্যাথ কমন রাখতে হয় তাহলে অবশ্যই KVL, KCL, superposition, Thevenin, Norton সবগুলো আপনি ফলো করবেন। তারপরে স্টার ও ডেল্টা পদ্ধতির ম্যাথ আছে। স্টার ডেল্টা পদ্ধতির ম্যাথ, এটা হলো পঞ্চম অধ্যায়, এটা হলো 5 নম্বর অধ্যায়, স্টার ডেল্টা পদ্ধতির ম্যাথ। একটা ম্যাথ 100% থাকে, স্টার ডেল্টার একটা ম্যাথ 100% থাকে, একটা 100%, যেটা আপনি 8 মার্ক ক্যারি করতে পারবেন। ক্লিয়ার? এখন আরএলসি সিরিজ সার্কিটের একটা ম্যাথ 100% থাকবে, এতে কোনো যদি কিন্তু নেই, একটি 100%, এখানেও 8 মার্ক কনফার্ম। তার মানে আপনি এই দুইটা করলে 5 নাম্বার এবং 6 নাম্বার অধ্যায়ের ম্যাথ যদি করেন তাহলে 8 দুগুণে 16, এতে কোনো যদি কিন্তু নেই। আর এই চারটা থেকে আপনি দুইটাও পাইতে পারেন, একটাও পাইতে পারেন। দুইটা পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একটা পাবেন মাস্ট বি 100%। তার মানে এখান থেকে যদি একটা পান 8 মার্ক, এই দুইটা থেকে যদি 16 মার্ক পান, অর্থাৎ এই তিনটা ম্যাথের অপশন থেকে আপনি টোটালি তিনটি ম্যাথ 100% পাবেন। চারটিও পাইতে পারেন, চারটা পাইলে তো আলহামদুলিল্লাহ কপাল ভালো। আর যদি চারটা না পান তাহলে তিনটা মাস্ট বি পাবেন।
এখন আমরা আসি যে আসলে আমরা থিওরিক্যাল অর্থাৎ প্রমাণের ভিত্তিতে যদি আসি, স্টার হতে ডেল্টা বা ডেল্টা হতে স্টার, ডেল্টা হতে স্টারের রূপান্তর, স্টার হতে ডেল্টায় রূপান্তর, এই দুইটা পদ্ধতির ভিতরে একটা পদ্ধতি অর্থাৎ একটা প্রমাণ থাকে, একটাই 100% থাকে, একটি থাকে। ক্লিয়ার? এই 9 নাম্বার, এইটা 100%, এতে কোনো যদি কিন্তু না, এটা পাইবেনই। কোনটা কোনটা 100% দিলাম, যে স্টার ডেল্টা পদ্ধতির ম্যাথ পাবেন, আরএলসি সিরিজ সার্কিটের ম্যাথ পাবেন 100%, এবং প্রমাণ করো যে E is equal to E max sine omega t অথবা I is equal to I max sine omega t, এই প্রমাণটাই 100% থাকবে, এতে কোনো যদি কিন্তু নাই ইনশাল্লাহ। তার মানে 100% আপনি কয়টা পাচ্ছেন? একটা, দুইটা, তিনটে, এই তিনটে আপনার 100% থাকবেই। এর বাইরে আপনি কারেন্ট সোর্স হতে ভোল্টেজ সোর্স এবং ভোল্টেজ সোর্স হতে কারেন্ট সোর্সের রূপান্তর, এবং 3 নম্বর অধ্যায় আছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, এটা হলো চ্যাপ্টার 3। এই 3 নম্বর অধ্যায় থেকে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, এই দুইটা থেকে একটা পাবেন, এই দুইটা থেকে একটা কোশ্চেন 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা 100% দেওয়া হচ্ছে কোনটা, এই দুইটা অপশনের ভিতরে একটা পাবেন 100%, এই 6 নম্বর অধ্যায়ের ম্যাথটা পাবেন 100% দুইটা, এই যে আরএলসি সিরিজ সার্কিটের ম্যাথ পাবেন 100% তিনটা, স্টার ডেল্টার ম্যাথ পাবেন 100% চারটা, এবং এই চারটার ভিতরে যদি আপনি একটা পান কোনো মতে, একটা পাবেন, এতে কোনো যদি কিন্তু নেই, 100% একটা পাবেন, দুইটাও পাইতে পারেন। তার মানে এই চারটার ভিতরে যদি আপনি একটা পান, তার মানে আপনি এই কিন্তু টোটালি 5টা ম্যাথ ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তাহলে দেখেন আপনার শুধুমাত্র 11টা অপশন যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি 5টা কোশ্চেন, ব্রড কোশ্চেন 100% পাবেন। 8 × 5 সমান সমান 40 মার্ক কনফার্ম ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনি 100% কমন পাবেনই। ক্লিয়ার? তাহলে দেখেন কতটা ইজি। এই যে প্রত্যেকটার সলিউশন, যারা রেফার্ড যারা পরীক্ষা দিবেন, প্রত্যেকটার সলিউশন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সলিউশন ভিডিও। তো প্রত্যেককে সলিউশন ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ থাকবে। তাহলে আপনি এই শর্ট সময় খুব সহজে একটা আপনি ভালো প্রিপারেশন নিতে পারবেন। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।